এটা যেন তেন ফল না, এটা হচ্ছে আপনার হচ্ছে বেল গাছ। বেল গাছে কিন্তু কাঁঠালের মুচি ধরছে, যেমন খাইতে কিন্তু সেই স্বাদ। এটা কিন্তু খুবই সুস্বাদু, তবে একটু টেস্টি সল্ট হলে আরও খুবই সুস্বাদু হয়। আমরা আরও দেখতেছি ঘুরে ঘুরে কি পাওয়া যায়। নেক্সট হ্যাঁ চলেন আমরা দেখি গহীন জঙ্গলে আমরা আরও কি কি পাওয়া যাচ্ছে। So let's go. এই যে দেখুন খুবই গুপ্তধন। এরা হচ্ছে মাটির নিচে খুবই পালিয়ে থাকে, মানুষ দেখলে তারা খুবই ভয় পায়। এরা কিন্তু সেই স্বাদ, খেতে খুবই মজা হয়। তবে এটাকে আমরা ফ্রাই করে খাবো। সো এটা আমরা ক্যারি করে নিয়ে নিচ্ছি। নেক্সট দেখা যায়। এবার আমরা চলে আসছি এমন একটি জায়গায়, ইউক্রেন রাশিয়ার পাশাপাশি আমরা যে মাঝামাঝি আছি, এখানে কিন্তু এখানে উপর থেকে বোমা গেছিল। সো আমরা কিন্তু একটা বোমার আস্তরণ পেয়েছি। এটা কিন্তু ইউক্রেন রাশিয়ার মাঝামাঝি যুদ্ধ হয়েছিল, তখন আমাদের এই বাগানের ভিতরে একটি বোমা আছড়ে পড়ছিল। ও ফাটে নাই, ভয় পাওয়ার কিছু নাই, এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তো। সো এটা এখন এটা খেলে আবার একটু নেশা নেশা ভাব আসবে। সো আমরা এটাকে পরে।